বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আঠাইশে মার্চ না সরি আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের আজকে প্রোগ্রামটা শেষ হয়ে গেল। আজকে আমাদের অলমোস্ট এগারো জন স্টুডেন্ট রয়েছেন। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আমরা অলরেডি সারাদিন টায়ার্ড টায়ার্ড ক্লাস করলাম, আমরা কতটুকু কী শিখলাম এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সবাই আমাদের আজকে স্মৃতিটা ধরে রাখার জন্য বা আমাদের যারা ইউটিউব চ্যানেলে আছেন বা যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদেরকে আপনারা আমাদের এখান থেকে যতটুকু শিখতে পারছেন এটা মেসেজটা আমরা তুলে ধরি, তাহলে হয়তো বা অন্যদের জন্য সুবিধা হবে যে আসলে আমরা কতটুকু তা করতে পারি আপনাদের জন্য। হ্যাঁ, এটা যেটা বিষয় আছে, তো আমরা সবাই এক এক করে আমরা এটা ফর্মুলেশন বা আমাদের যে বিষয়গুলো আছে আমরা জানাই। তো ধন্যবাদ, আপনার পরিচয় দিয়ে আপনাদের ডিটেলসটা শুরু করতে পারেন। এখান থেকে না বসতে হবে না, হ্যাঁ জি শুরু করেন।
আসসালামু আলাইকুম। আহ, আমি মমিন মির্জা, আমি ঢাকা খিলগাঁও থেকে আসছি। তো আমি আসছি এখানে আসলে একজন উদ্যোক্তা হওয়ার জন্য। তো এখানে আমরা যে বিষয়গুলো শিখতে পেরেছি, ক্লিনিং কেমিক্যালগুলো সম্পর্কে, ফোমিং কেমিক্যালগুলো সম্পর্কে, পিএইচপি এর মান সম্পর্কে, একটি ডিটারজেন্ট রেসিপি সম্পর্কে, মেশিন প্রোগ্রামগুলো সম্পর্কে, তো সব কিছু মিলিয়ে এখানে যা শিখছি মোটামুটি আরও আসলে অনেক কিছু শেখার আছে।
শর্ট করেই ভালো।
হ্যাঁ, আমি ভালোই লাগছে, ইনশাল্লাহ নেক্সট আরও চেষ্টা করবো আরও প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওনাকে দেন। আপনি কোথা থেকে আসছেন এবং কি কি আজকে আপনি কতটুকু শিখলেন জানলেন এটা?
জি, আসসালামু আলাইকুম। আমি শনির আখড়া থেকে এসেছি, ঢাকা শনির আখড়া। তো এখানে ডিটারজেন্ট পাউডারের প্রশিক্ষণ নেওয়ার জন্য আসছি। তো ভালোই লাগলো, সারাদিন শিখলাম ডিটারজেন্ট পাউডার কীভাবে তৈরি করতে হয়।
জি তাহলে আপনি কোথা থেকে আসছেন এবং কতটুকু শিখলেন সেটা হিসাবে আপনারা রিভিউটা করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আজিজ, চট্টগ্রাম থেকে আসছি, হালিশহর থেকে। আমি এখানে ডিটারজেন্ট যে কেমিক্যাল সবগুলাই এটা জানার জন্য আসছি।
আমরা সাউন্ডটা কম করতে বলবো।
স্যার আমাদেরকে সব কিছু বুঝেছে এবং শিখেছে এবং বিস্তারিত ম্যাথমেটিক্যাল।
কতটুকু অ্যাচিভ করতে পারছেন আজকের ক্লাসে?
না, আমি মোটামুটি পারছি, হান্ড্রেড পার্সেন্ট পারছি, যেটা একটা ডিটারজেন্ট সম্পর্কে যেটা ইয়ে করার এবং লেকচার শিট থেকে বাকিগুলো আমি ইয়ে করে নেবো আর কি, মেমোরাইজ করে নেবো।
ইনশাআল্লাহ। জি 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 আপনার নাম এবং আপনি কতটুকু কি শিখলেন সেটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শিশির আহমেদ, আমি গাজীপুর কালিয়াকৈর থেকে এসেছি। এখানে বব বিডি ট্রেনিং সেন্টারে আমি
না, science and research institute.
Science এবং রিসার্চ ইনস্টিটিউট থেকে আমি এখানে ডিটারজেন্ট পাউডারের উপরে প্রশিক্ষণ নিতে এসেছি। এখানে আমার উদ্দেশ্য হলো যে আমি কিভাবে ডিটারজেন্টটা বানাতে পারি, সেটা এখানে একটা লেন্দি প্রসেসটাকে স্যাররা খুবই সুন্দরভাবে একদিনের মধ্যে কিভাবে গুছিয়ে ঠেসে আমাদের মধ্যে যেটা সেট করে দেওয়া যায় সেই বিষয়টা স্যার অত্যন্ত চমৎকারভাবে আমাদের মধ্যে দিয়ে দিয়েছে। আমরা সত্যি এই ট্রেনিংটা পেয়ে খুবই আনন্দিত এবং উপকৃত, যাতে আমরা ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারি এবং একটা নিজে বড় একটা উদ্যোক্তা হতে পারি, সেজন্য তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে আমরা যারা আছি সবাই তাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জিহাদ, ভোলা থেকে আসছি। আলহামদুলিল্লাহ, সে সকাল থেকে শুরু করে আজকে সারাদিন ব্যাপী আমাদের কর্মশালা বা একটা প্রশিক্ষণ ছিল। এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আমরা ব্যাপক মানে ডিটারজেন্ট সম্পর্কে মোটামুটি আকারে আমরা যে আইডেন্টিফাই যে তথ্যগুলো পেয়েছি, এই তথ্যগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্য মানে ডিটারজেন্ট তৈরি করতে যে রেসিপিগুলো প্রয়োজন সেগুলো আমরা শিখতে পারছি। জি।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মনসুর আহমেদ, মুন্সিগঞ্জ থেকে এসেছি ডিটারজেন্টের উপর প্রশিক্ষণ নেওয়ার জন্য। কিন্তু স্যার খুব চমৎকারভাবে কঠিন জিনিসটাকে খুব সহজ করে দিয়েছে। আমি স্যারের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আলমগীর, আমি কুমিল্লা থেকে এসেছি। আমি এসেছি এসেছি আসলে উদ্যোক্তা হওয়ার জন্য, বাট এখানে এই কোর্সটাকে খুব সহজভাবে করে দিয়েছে আমাদের স্যার। এটা হচ্ছে B O P Science and Research Institute. Sir আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের এই কোর্সের পিছনে। এবং সবচেয়ে ভালো লেগেছে যে সারাদিন কোর্স করার পরে প্র্যাকটিক্যাল, থিওরি, তারপর আবার হচ্ছে পরীক্ষা। আসলে সবগুলো এক্সাম্পল দেওয়ার পরে আমাদের কাছে খুব ভালো মনে হয়েছে যে আসলে আমরা সামনের দিকে কীভাবে এটাকে ক্যারি করতে পারি এবং উদ্যোক্তা লাইফকে কীভাবে আমরা এই জার্নিটাকে কীভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। সেই জন্য আমি স্যারকে বিশেষ ধন্যবাদ জানাবো এবং এখানে যারা সম্পৃক্ত রয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। আসসালামু আলাইকুম।
জি, thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মিনারা বেগম, আমি ধানমন্ডি ছয় থেকে আসছি। আর এখানে আসে BOP institute BOP Science and Research ইনস্টিটিউটে থেকে মানে এমন অনেক জিনিস জানতে পারলাম যেটা আমাদের অসম্পূর্ণ থেকে যেত, এবং খুবই সুন্দরভাবে স্যার আমাদের শিখাইছেন এবং এর জন্য আমরা বিরাটভাবে কৃতজ্ঞ এবং খুব স্যারের আমরা মঙ্গল কামনা করি। আর এই বব এটা আমাদের জন্য একটা বিশেষ উপহার আর কি। এই যা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হাফিজ, আমি গাংনী থানা মেহেরপুর জেলা থেকে আসছি। এই কেমিস্টের ব্যাপারে জানার জন্য এখানে প্রশিক্ষণ নেওয়া হলো। এত ভালোভাবে আমার অনেক ইচ্ছা ছিল এই কাজটা করার জন্য, কিন্তু আমি জানতাম না যে কোথায় এটা প্রশিক্ষণ নেওয়া যায়। তো স্যারের মাধ্যমে, স্যারের লেখাপড়া করে অর্জন করাটা সেটা আমাদের একদিনের মাধ্যমে শিখে দিছে, আমাদের পড়াশোনা বাদেই। আসলে এটা আশ্চর্যজনক। আসলে আপনারা কেউ না আসলে বুঝতে পারবেন না। তবে ইয়ং ছেলেপিলের জন্য ভালো, যাদের মেধা খুবই ভালো। আমাদের তো বয়স হয়ে গেছে, আমাদের মেধা তো ভালো কাজ করে না, তারপরেও ভালোভাবে বুঝতে পেরেছি যে এই প্রোডাক্ট আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনারা বেকারত্ব দূর করার জন্য আসেন সবাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এখানে এখানে এই পাশে যাও।
আসসালামু আলাইকুম। BOP and science and research ইনস্টিটিউটের পক্ষ থেকে অলরেডি আমরা যে জিনিসগুলো পাইছি এখান থেকে, এটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই যে এখানে আসলে যে জিনিসটা স্যার এক বছরে ইনস্টিটিউটে স্কুল কলেজে যেটা প্রশিক্ষণ দেওয়া হয় সেটা আমাদেরকে একদিনের মাধ্যমে এইভাবে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে ট্রেনিংটা দিয়ে দিছে। আমি মনে করি এইটার থেকে বেকার মুক্ত দেশ গড়ার জন্য স্যারের যেই উদ্যোগটা, এই জন্য আমি ধন্যবাদ দিই। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন ভবিষ্যতে, তারাও সবাই এখানে আসি যেন আমাদের এটার সাথে জড়িত হয়ে আপনিও একটা ট্রেনিং নিয়ে নিজের ব্যবসায় নিজে পরিচালিত করতে পারেন, চাকরি না করে নিজে ব্যবসা করেন, অন্যকে চাকরি দেন। এইটাই আমি স্যারকে ধন্যবাদ দিই স্যারের এই উদ্যোগ নেওয়ার জন্য। এই জন্য আমি thank you, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের প্রোগ্রামটা মোটামুটি এখানে আমরা মুলতবি ঘোষণা করব। তবে আবার সবারই উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশের যারা বা ফ্যাক্টরি করতেছেন বা যারা ফ্যাক্টরি উদ্যোগ করতে চাচ্ছেন বা বেকার যারা আছেন, আমাদের এখানে BOP science and research institute আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকতেছি। এখানে শর্ট শর্ট প্রশিক্ষণগুলো আছে, যেটা দুই দিনের, একদিন দুই দিনের। এটা একদিনে তো সম্ভব হয় না, কিছু কিছু আমরা কোর্স দুই দিনে এখন নিয়ে আসছি এবং ছয় মাসের কিছু কোর্স আমরা নিয়ে আসছি। তো আমাদের এখানে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পাবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া রয়েছে এবং যে আমাদের যে অনেক যে কোর্সগুলো আমাদের সরাসরি অ্যাডমিন অফিসার বা কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করলে আমাদের কোর্সগুলো সম্পর্কে বলবে। এবং আমরা চাচ্ছি বাংলাদেশকে জেনজি একটা শিল্প বিপ্লব ঘটানোর জন্য এখনকার আমাদের সময় যে আমরা কিভাবে প্রোডাকশন করে করতে পারি এবং আমাদের দেশের চাহিদা মিটে সারা পৃথিবীতে আমরা যেন পৌঁছায় দিতে পারি, এটা আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য। এবং উদ্যোক্তা তৈরি হোক, সেটাই আমাদের একটা উদ্দেশ্য। যে আমরা আমরা শুধু আমাদের BOP science and research institute বিভিন্ন প্রোডাক্টের ওখানে বিভিন্ন ফর্মুলেশন আমরা করে থাকি, নিজস্বভাবে রিসার্চ করে থাকি এবং এইগুলো ট্রেনিং দিয়ে থাকি এবং তাদেরকে কীভাবে গাইডলাইন দেওয়া যায়, একজন উদ্যোক্তাকে কীভাবে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট করা যায়, সেটা সবসময় আমরা কেমিস্ট হিসেবে যারা রয়েছেন, যাদের যে ক্লাসটা, তারা সবসময় আমাদের এখান থেকে সাপোর্ট পাচ্ছেন এবং আমরা করে দেওয়ার ব্যবস্থা করতেছি। বাংলাদেশকে আমরা অবশ্যই একটা শিল্প বিপ্লব ঘটানোর এই প্রচেষ্টায় BOP science and research institute পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।